এবার লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে 5টি গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা যদি এর মধ্যে কোনো একটা ভুল করে থাকেন তাহলে আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে না। বিশেষ করে নতুন যে সমস্ত মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, যারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, কোন কোন ভুলের কারণে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, কিভাবে সেই সমস্ত ভুলগুলো সংশোধন করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। তাছাড়া যে সমস্ত পুরনো মহিলারাও লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পেতে পেতে মাঝপথে বন্ধ হয়ে গেছে, তারাও কি করলে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন সেটাও এই ভিডিওতে জানতে পারবেন। তাই লক্ষী ভান্ডার আপনি যদি আবেদন করে থাকেন, টাকা পেতে চান, তাহলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে এবার লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ায় 5টি গুরুত্বপূর্ণ আপডেট। আর এই সমস্ত নিয়মগুলো যদি আপনি না জানেন, নতুনরা তো টাকা পাবেন না, সেক্ষেত্রে পুরনো যে সমস্ত মহিলারা রয়েছেন তারা টাকা পেতে পেতে মাঝপথে বন্ধ হয়ে যেতে পারে। তো কি আপডেট রয়েছে দেখুন, বলা হয়েছে বাংলার জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার, যেখানে 1000 টাকা এবং 1200 টাকা করে প্রত্যেক মহিলাদের জন্য দেওয়া হচ্ছে। তবে যারা টাকা পাচ্ছেন বা যারা নতুন আবেদন করেছেন তাদের জন্য রইল গুরুত্বপূর্ণ 5টি খবর। তো কি কি আপডেট রয়েছে দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে 1 নম্বরে, যে সমস্ত নতুন মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, তাদেরকে প্রথমেই দেখতে হবে লক্ষী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে কী দেখাচ্ছে। যদি স্ট্যাটাসে ফাইনাল সাবমিট পর্যন্ত গিয়ে থেমে যায় তাহলে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পেতে আপনাকে আবারও অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত না আপনারটা অ্যাপ্রুভ হবে। তো অ্যাপ্রুভ কীভাবে হবে বা অন্যান্যদের স্ট্যাটাসে কী দেখাচ্ছে সেটা আপনাদেরকে একটু পরেই দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন 2 নম্বরে বলা হয়েছে, মুখ্যমন্ত্রীর পূর্বের ঘোষণা অনুযায়ী যে সমস্ত মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেননি তারা দুয়ারে সরকারের ক্যাম্পে যত শীঘ্র সম্ভব আবেদন করুন। আবেদন করলে আপনিও আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাবেন। কিন্তু আবেদন করার পর যারা টাকা পাচ্ছেন না, স্ট্যাটাস চেক করলে অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন ইরোর দেখাচ্ছে। এক্ষেত্রেও আপনাদেরকে কিভাবে এর সংশোধন করতে হবে, কি করলে আপনি টাকা পাবেন সেটাও কিন্তু এই ভিডিওতে জানাবো। এবার দেখুন বলা হয়েছে 3 নম্বরে, যারা লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তারা যদি ভুলবশত জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারটা পেন্ডিং হয়ে থাকতে পারে, কারণ সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্টেই শুধুমাত্র টাকা দেওয়া হয়, জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয় না। তো অবশ্যই আপনারা আপনাদের যদি জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া থাকে সেটাকে সিঙ্গেল করে নেবেন, ভিডিওতে গিয়ে এটা করা যায়। 4 নম্বরে বলা হয়েছে যে সমস্ত মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করেননি, যেটা সময়ে সময়ে মাঝে মধ্যেই করতে হয়, আর কারণবশত অনেকেই টাকা পেতে পেতে মাঝপথে টাকা পাওয়া বন্ধ হয়ে যায়। তো বুঝতে পারছেন, যদি আপনি টাকা পাচ্ছেন কিন্তু পেতে পেতে মাঝপথে বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক বা বর্তমানে eKYCটা করা আছে কিনা। যদি না করা থাকে করে নেবেন, আর তারপরেও সমস্যা হলে ভিডিওতে যোগাযোগ করবেন। এবার দেখুন 5 নম্বরে বলা হয়েছে, অনেক ক্ষেত্রে দেখা যায় আবেদনকারী মহিলার বয়স 25 বছরের নিচে, তারপরেও লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, এক্ষেত্রে আপনার আবেদনপত্রটা রিজেক্ট হয়ে যেতে পারে। অর্থাৎ আবেদন করার বয়স 25 থেকে 60 বছরের মধ্যে, তার নিচে হলে বা উপরে হলে লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন না, করলেও কিন্তু আপনারটা রিজেক্ট হয়ে যাবে।
তো চলুন এবার স্ট্যাটাস অনুযায়ী আপনাদেরকে দেখিয়ে দিই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে কোন কোন স্ট্যাটাসগুলো আপনাদেরকে দেখতে হবে, যদি কোনো সমস্যা হয় কীভাবে সমাধান করবেন। তো বন্ধুরা, এবারে লক্ষী ভান্ডার প্রকল্পে একটা মহিলার স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে প্রথমে মহিলার যে আপডেটটা রয়েছে অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভ, আর আরেকটা আপডেট দেখুন অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিট, তারপরে কিন্তু আর কিছু নেই। তো এইরকম থাকলে আপনি লক্ষী ভান্ডারের টাকা পাবেন না। তো আরেকটা অন্য স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি, দেখালেই বুঝতে পারবেন। দেখুন, আরেকটা পুরনো মহিলার স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যদি আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন টেম্পোরারি সেভ রয়েছে, অ্যাপ্লিকেশান সাবমিট রয়েছে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশানও রয়েছে এবং শেষে যদি দেখেন অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ রয়েছে। তো মনে রাখবেন এই অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ পর্যন্ত আপনার স্ট্যাটাসে আসতে হবে, তবেই কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনি পাবেন। যদি আপনার ধরুন এই ভেরিফিকেশান পর্যন্ত হয়ে আটকে গেল, তাহলেও কিন্তু টাকা পাবেন না। এরপর আপনাদেরকে আরও একটা মহিলার স্ট্যাটাস দেখাচ্ছি। দেখুন, এখানে এই মহিলার সমস্যা হয়েছে অ্যাকাউন্ট ভ্যালিডেশন ইরোর, তো edited but validation lot creation pending, অর্থাৎ এই মহিলার কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিডেশন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশনটা ইরোর ছিল, ইনি আবার এটাকে কারেকশান করেছেন। আপনার ক্ষেত্রে যদি সমস্যা হয় আপনি কি করবেন? প্রথমত আপনাকে দেখতে হবে যে ব্যাংকের কোনো সমস্যা আছে কিনা। ব্যাংকের সমস্যা থাকলে ব্যাংক থেকে ঠিক করবেন, আর যদি আপনার ব্যাংকের ঠিকঠাক থাকে সমস্ত কিছু, তাহলে আপনার ব্লকে চলে যাবেন। ব্লক থেকে কিন্তু আপনাদের এই সমস্ত সমস্যার সমাধান করে দেওয়া হবে। দিলেই কিন্তু এরকম এডিটেড পেন্ডিং চলে আসবে এবং আপনি পরবর্তী সময়ে দেখতে পাবেন আপনার স্ট্যাটাসে ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন সাকসেস আর রেডি ফর পেমেন্ট এই অপশানটা চলে আসবে এবং এখানে বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি এই অপশানটা দেখতে পাবেন। এগুলো যখনই আপনার স্ট্যাটাসে চলে আসবে, তারপর থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে, পেমেন্ট ইয়েট টু স্টার্ট বা পেমেন্ট আন্ডার প্রসেস চলে আসবে। এরপর থেকে আপনি লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। এবারে বন্ধুরা, বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে আপনারা টাকা পাচ্ছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ থেকে থাকে, তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা ওই লিঙ্কে ক্লিক করলে আমাদের ফেসবুক পেজে চলে যাবেন। ওখান থেকে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন আর ওখানেই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি আমাদেরকে যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। তো যোগাযোগ করলে কি সমস্যা হয়েছে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে উত্তর দিয়ে সাহায্য করার চেষ্টা করবো যে কী করলে আপনি লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।